কথা শুদ্ধ কইলেই উত্তম আখলাক না কথা তো কয় শুদ্ধ মতে তো খারাইয়া কথা বুঝেন না হ্যালো ভালো আছেন ভালো আছেন ভালো আছেন তো আপনি কইয়া হইতে লাগছেন আমনি কথা তো কইতে সময় কোঁতান আমি তো মোতেন খারাইয়া কথা বলেন আমি আমনে অসভ্য আমি অসভ্য আমি তো মানুষের বেটি চাইয়া থেন মোবাইলে আপনি অসভ্য আপনি কথা শুদ্ধ করলে কি কথা শুদ্ধ বলাটাই না যথেষ্ট নয় ইংরেজি পারলে ইংরেজি কোন জিব্রাইল নাজিল করছে না দুই চারটা থ্যাংক ইউ করতে পারলেই আপনি ভদ্র দেখছেন কেমন ভালো ছেলে মাঝে মাঝে ইংরেজিও বলে ছেলে তো মাঝে মাঝে ইংরেজি বলে কিন্তু সারা রাত দিন মোবাইল দেখে আল্লাহ আমাদেরকে মাফ করে দোস্ত এই জন্য আল্লাহ তালা এখানে কি বলে শুনেন আল্লাহ না আল্লাহ না আল্লাহ বলেন আল্লাহ সরাসরি আল্লাহ নিজের নাম নিজেই উল্লেখ আল্লাহ আল্লাহ নাজ্জালা তিনি নাজিল করেছেন এ কোরআন কে নাজিল করেছেন এবার আল্লাহ বলেন আমি কি নাজিল করেছি বৈশিষ্ট্য হইল আহসান আল হাদিস এই গোটা কায়নাথের যত কথা যত উচ্চারণ যত শব্দ যত বাক্য যত বই যত পত্রে যত পণ্ডিত যত বুদ্ধিজীবী যত মানুষের যত উচ্চারণ সমস্ত কথার চাইতে সর্বশ্রেষ্ঠ সবচেয়ে সুন্দর পবিত্রতম কথার সম্ভার সমাহার এই আহসান সবচেয়ে সুন্দর কথা সবচেয়ে সেরা কথা সবচেয়ে সুন্দর আল্লাহ তালা বল এটা কোরআনের বৈশিষ্ট্য আহসান আল হাদিস অতএব কোরআনুল করিম পড়ে নাই কোরআনুল করিম দেখে দেখেও পড়তে পারে না কথা বলেন না পৃথিবীতে একমাত্র প্রাণী এইটাই হাটটি মাটিম যে এটা সিং অবস্থায় ডিম পারে আর নাহলে এমনি কোনো প্রাণী সিংওয়ালা ডিম পারে না এই জন্য হাটটি এক ফিজ এইটাই হার এবং আঠারো হাজার মাখলুকাত অথবা যদি বাবুর না আরো দুই হাজার বাড়াইও কর বুঝেন না কথা আঠারো দুগুণে যদি ছত্রিশ হাজার মাখলুকাত হয় তো ছত্রিশ হাজার মাসলুকাতের মধ্যে হাট্টিমাটিম বলতে কিছু নাই কি আশ্চর্য জিনিস আবিষ্কার করছে উনি যেটা গোটা কায় না বলেন না কেন সবখানে আছে বিজ্ঞানের অসংখ্য থিওরি যৌক্তিক বিজ্ঞানের অসংখ্য থিওরি অযৌক্তিক বিজ্ঞানের অসংখ্য কথা ম্যালথাসের থিউরি ফালতু থিওরি এই যে জন্ম নিয়ন্ত্রণ জনসংখ্যা নিয়ন্ত্রণ পপুলেশন মানুষ বাড়লে আপনার মানুষের বসবাসের জায়গা হবে না এই জনসংখ্যা নিয়ন্ত্রণ করা উচিত এটা পৃথিবীর আর কোথাও ইউরোপের আমি এই কানে শুনছি ইউরোপের অসংখ্য দেশ এখন জনসংখ্যা বাড়ানোর জন্য টাকা দিচ্ছে কসম আপনি জিজ্ঞাসা করেন হ্যাঁ দোস্ত আমার কানাডা থাইকা আইতে যাইবো আবার কানাডার বড় মসজিদ কত হাজার স্কোয়ার ফিট একচল্লিশ হাজার স্কোয়ার ফিট মসজিদের খতিব টরেন্টোতে কানাডা টাকা দিচ্ছে টাকা এসে এক লোক আসছে আমার কাছে আমার কৌজুর আমি দেখতেছি তারা অভিবাসী নিয়ে ফ্যারেশানিতে ইউরোপের সবচেয়ে বড় সমস্যার মধ্যে একটা সমস্যা হলো ইউরোপের দেশগুলোতে মূল জনসংখ্যার চাইতে আলগা মানুষ ভিন দেশি বেশি কথা বুঝেন নাই আপনি অভিবাসী বলে এটার পরে না তারা টাকা দিচ্ছে এখন টাকা হ্যাঁ জনসংখ্যা জনসংখ্যা নিয়ে যারা সমস্যা মনে করছে তারা এখন তারা বিপদে পড়ছে তুমি খবর নাও ভাইয়া ইউরোপে তাইলে পপুলেশন কোন সমস্যা না তাহলে মেলথাসের থিওরি ভুল থিওরি ভুল থিওরি দার উইন থিওরি ভুল থিওরি বিবর্তনবাদ এটা সম্পূর্ণ গাঁদাখুরি অবাস্তব অযুক্তিক অবান্তর থিওরি এই যে মানুষের যে ক্রমবর্তন বান্দর ছিল ব্যাং ছিল এখান থেকে ভাঙতে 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 মানুষ হয়ে গেছে কথা বুঝছে না এটি ফাগলে কি কয় ছাগলে কি কয় না আমার তো মানে আমরা দেশের ছাগলও এত ফালতু জিনিস খায় না তো এই জন্য বললাম দুনিয়ার বাকি সবখানে যৌক্তিক অযৌক্তিক প্রয়োজনীয় অপ্রয়োজনীয় ভালো মন্দের মিশেল কথা আছে কিন্তু আল্লাহ বলেন এটা কোরআন হাদিস এর সব কথা সুন্দর সব কথা সেরা সব কথা বাস্তব সব কথা যৌক্তিক এখান থেকে বঞ্চিত তুমি সবকিছু থেকে বঞ্চিত আলোই পাও নাই দোস্ত আলোই পাও নাই তেমন কিছুই পড়ো নাই